ফ্যাসিস্ট হাসিনা পালিয়েছে ছ মাসেরও বেশি সময় হলো। হাসিনার পাচাটা সেসব তারকারা কই, যারা একসময় গলা ফাটিয়েছিল হাসিনা আর আওয়ামী লীগকে নিয়ে? এসব তারকাদের অনেককে প্রকাশ্যেই দেখা যাচ্ছে না। আর যারাও কথা বলছেন আওয়ামী লীগ ও হাসিনাকে নিয়ে, তারাও পড়ছেন ছাত্র জনতার রোষানলে। এদের মধ্যে অন্যতম অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওন। প্রয়াত লেখক হুমায়ূন আহমেদের এই দ্বিতীয় স্ত্রী হাসিনা পালানোর পর থেকেই তার পক্ষ নিয়ে বিভিন্ন সময় ফেসবুকে পোস্ট করে আসছিলেন। সম্প্রতি এ ঘটনায় গ্রেপ্তার হন তিনি। যদিও জিজ্ঞাসাবাদ শেষে তাকে আবার ছেড়ে দেয় ডিবি। শাওন ছিলেন আওয়ামী লীগের অন্যতম আস্থাভাজন। হাসিনার দলের করা গোপন মিটিংয়েও অংশ নিয়েছিলেন এই অভিনেত্রী, এমন খবরও চাউর হয়েছে চারিদিকে। শাওনের পর গ্রেপ্তার হয় আরেক তারকা অভিনেত্রী সুহানা সাবা। দেশবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে গ্রেপ্তার করা হয় তাকে। শাওনের সাথে জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দেওয়া হয় এই অভিনেত্রীকেও। আওয়ামী লীগের গোপন মিটিংয়ে তিনিও অংশ নিয়েছিলেন বলে জানা যায়। চিত্রনায়ক ফেরদৌস ছিলেন অত্যন্ত জনপ্রিয়। হাসিনার দলের এমপি হওয়ায় তিনি হারিয়েছেন সেই জনপ্রিয়তা। এখন আর হারিকেন জ্বালিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না এই তারকাকে। আওয়ামী লীগের শাসন আমলে তিনি সরব ছিলেন উপস্থাপনা, অভিনয় সহ সরকারি অনুদানের অধিকাংশ চলচ্চিত্রে। পাঁচ আগস্ট ফ্যাসিস্ট সরকার পতনের পর আত্মগোপনে চলে যান ফেরদৌস। আওয়ামী লীগের প্রচারণায় গিয়ে ভাইরাল হওয়া রিয়াজের কথা মনে আছে? এক সময় সিনেমার পর্দা কাঁপানো এই তারকা এখন লাপাত্তা। আওয়ামী লীগের এমপি না হলেও স্বৈরাচার হাসিনার দলের মনোনয়ন প্রত্যাশী ছিলেন তিনি। হাসিনা পালানোর পর থেকে তাকেও আর প্রকাশ্যে দেখা যায়নি। সিনেমার পর্দা সেভাবে কাঁপাতে না পারলেও বিএফডিসি ঠিকই কাঁপিয়েছেন চিত্রনায়িকা নিপুণ আক্তার। শেখ সেলিমের বেড পার্টনার ছিলেন এই অভিনেত্রী, এমন খবরও এসেছে মিডিয়ায়। প্রায় পাঁচ মাস প্রায় পাঁচ মাস আত্মগোপনে থাকার পর গত দশ জানুয়ারি লন্ডনে পালানোর সময় সিলেট ইমিগ্রেশন পুলিশের কাছে ধরা পড়েন এই অভিনেত্রী। এদিকে ছাত্রদের ওপর গরম পানি ঢেলে দিতে চাওয়া অভিনেত্রী ও নির্মাতা অরুণা বিশ্বাস পাঁচ আগস্টের পরে তড়িঘড়ি করে কানাডা চলে গেছেন। ডিগবাজি খ্যাত জায়েদ খানও দেশে নেই। হাসিনা পালানোর পর হত্যা মামলা হয় এই অভিনেতার নামে। বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন তিনি। চিত্রনায়িকা মাহিয়া মাহি আওয়ামী লীগের প্রার্থী হয়ে নিজ জেলায় নির্বাচন করতে চেয়েছিলেন, কিন্তু দলের মনোনয়ন পাননি। বিভিন্ন সময়ে শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরের প্রশংসা করে পোস্টও দিয়েছেন সামাজিক মাধ্যমে। পাঁচ আগস্টের পর এই নায়িকাকেও তেমন একটা জনসম্মুখে দেখা যায়নি। প্রত্যেক নারীর ভেতর একজন করে হাসিনা আছেন, এমন মন্তব্য করে সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে তেল মেরেছিলেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। বর্তমানে তিনিও রয়েছেন ছাত্র জনতার তোপের মুখে। মুজিব বায়োপিকে শেখ মুজিবের চরিত্র অভিনয় করে ঘরবন্দি হয়ে আছেন অভিনেতা আরিফিন শুভ। অন্যদিকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে গান শুনিয়ে রোষানলে পড়েছেন অভিনেতা চঞ্চল চৌধুরীও। এসব তারকারা ছাড়াও একসময় আওয়ামী লীগের মনোনয়ন চাওয়া অভিনেত্রীরাও বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোপের মুখে রয়েছেন, যার মধ্যে অন্যতম অভিনেত্রী রোকেয়া প্রাচী, অপু বিশ্বাস, সুইটি, পারিন, ভাবনা সহ অনেকেই।
স্বৈরাচার হাসিনার দালালি করে আজ জনপ্রিয়তা হারিয়েছেন অনেক তারকারাই। ভবিষ্যতে আর কারো দালালি করে ভবিষ্যতে আর কারো দালালি করার আগে শতবার ভাববেন অভিনেতা অভিনেত্রীরা, এমন প্রত্যাশায় তাদের ভক্তদের। রাশেদ রাসেল, inqilab.